পরীক্ষার আগ মুহূর্তে বা পরীক্ষার হলে যখন যাচ্ছ, তখন মনে রাখবা যে এই সময়টাও শেষ হয়ে যাবে। পৃথিবীর সব স্ট্রেস, সব কষ্ট, সব দুঃখ, যখনই পড়বা দুঃখ, অনেক দুঃখে পড়বা, অনেক লাইফে অনেক স্ট্রেস আসবে, অনেক কষ্ট আসবে, অনেক টাইমে মনে হবে যে না, এই এতটুকু কষ্ট আর সহ্য করা যাচ্ছে না। এই টাইমে মনে করবা যে এই সময়টাও, এই মুহূর্তটাও, এই দুঃখটাও, এই কষ্টটাও একদিন না একদিন শেষ হয়ে যাবে, কিছুক্ষণ পরেই শেষ হয়ে যাবে। ভর্তি পরীক্ষার এক ঘণ্টা আগে যখন অনেক বেশি স্ট্রেস লাগবে পরীক্ষার হলে বসে, তখন মনে করবা যে এই সময়টাও একদিন শেষ হয়ে যাবে। একটা বিশাল গল্প ছিল যে আহ একজন লোক একবার একটা বিপদে পড়ছে। পরবর্তীতে ওই লোক লোকটাকে বিপদ বিপদ থেকে বাঁচাইছে আর একটা লোক। তো তখন বিপদ থেকে বাঁচার পরে ওই লোকটা তাকে হাতে একটা কাগজ তুলে দিছিল। তো কাগজ তুলে দিয়ে বলছে, যখন তুমি তোমার লাইফে অনেক বিপদে পড়বা যে আর কখনো এখান থেকে আর উপরে ওঠার সুযোগ নাই, মানে দেয়ালে পিঠ থেকে যাবে, তখন তুমি কাগজটা খুলো। তো ওই লোকটা এরকম ভাবে কাগজটা কখনো আর খোলার প্রয়োজন পড়ে নাই। বছরের পর বছর গেছে, লাইফে একটা স্টেজ আসছে যখন ওই লোকটা অনেক বেশি বিপদে পড়ে গেছে। তখন মনে হলো যে না, দেখি কাগজটা কি এমন লিখে দিছিল যেটা শুনে আমার আহ, এখন আমি এখান থেকে উদ্ধার হইতে পারব। সে দেখল ওই কাগজটা খুলে যে ওখানে লিখ- লেখা আছে একটা লাইন, এই সময়টাও একদিন শেষ হয়ে যাবে। তো স্ট্রেস যখনই আসবে তখন মাথায় রাখবা যে খারাপ টাইমটা চলে যাবে, ভালো টাইম আসবে। বাট এই টাইমটাতেও, এই টাইমটাকেও, এই দিনটারেও ভালো দিনের কাছে নিয়ে যাইতে হবে। এই আর কি।